ভাওয়াল জাতীয় উদ্যানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখানকার টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। বিশ টাকায় আপনি পুরো ভাওয়াল জাতীয় উদ্যান ঘুরে দেখতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে ভাওয়াল জাতীয় উদ্যানের তথ্য এবং কোথায় যাওয়া নিরাপদ, কোথায় যাওয়া নিরাপদ নয়, এই সমস্ত কিছু নিয়ে। চলুন ভাওয়াল জাতীয় উদ্যানের কিছুটা তথ্য আমরা জেনে নিই। ভাওয়াল জাতীয় উদ্যানে একসময় বাঘ, কালো চিতা, চিতাবাঘ, মেঘলা চিতা, হাতি, ময়ূর, মায়া হরিণ ও সম্বর হরিণ দেখা যেত। উনিশশো পঁচাশি সালে এই বনে খেকশিয়াল, বাগডাস, বেজি, কাঠবিড়ালি, গুইসাপ আরও কয়েক প্রজাতির সাপ দেখা গেছে। একটি হিসাব অনুযায়ী ভাওয়াল গড়ে চৌষট্টি প্রজাতির প্রাণী রয়েছে, যার মধ্যে ছয় প্রজাতির স্তন্যপায়ী, নয় প্রজাতির সরীসৃপ, দশ প্রজাতির উভচর ও উনচল্লিশ প্রজাতির পাখি রয়েছে। বন বিভাগ এ বনে অজগর, ময়ূর, হরিণ ও মেছোবাঘ ছেড়েছে। এছাড়া দুই হাজার বারো সালে ভাওয়াল জাতীয় উদ্যানে ষোলোটি তক্ষক ছাড়া হয়। ভাওয়াল জাতীয় উদ্যানে মূলত ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি। এ বনে দুইশো একুশ প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে চব্বিশ প্রজাতির লতা, সাতাইশ প্রজাতির তৃণ ও তিন প্রজাতির পামজাতীয় বৃক্ষ। এছাড়া একশো পাঁচ প্রজাতির ঔষধি, উনিশ প্রজাতির গুল্ম, তেতাল্লিশ প্রজাতির বৃক্ষ। শাল এ উদ্যানের প্রধান বৃক্ষ। অন্যান্য বৃক্ষের মধ্যে কাঁঠাল, আজুলি, কুম্ভি, গান্ধী গজারি ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়া এ বনে কৃত্রিমভাবে রাবারের বনায়ন করা হয়েছে। ভাওয়াল জাতীয় উদ্যান বাংলাদেশের আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্র। এখানে বেশ কয়েকটি পিকনিক স্পট রয়েছে। স্পটগুলো হলো আনন্দ কাঞ্চন, সোনালু, অবকাশ, অবসর, বিনোদন। এখানকার কটেজগুলো হলো বকুল, মালঞ্চ, মাধবী, চামেলি, বেলি, জুই ইত্যাদি। এখানে তেরোটি কটেজ ও ছয়টি রেস্ট হাউস রয়েছে। রাত্রি যাপনের জন্য এখানে অনুমতি দেওয়া হয় না, কিন্তু পিকনিক স্পট কিংবা রেস্ট হাউস ব্যবহার করতে হলে বন বিভাগের মহাখালী কার্যালয় থেকে আগাম বুকিং দিতে হয়। ভাওয়াল জাতীয় উদ্যানে প্রবেশ ফি বর্তমান বিশ টাকা। প্রতি বছর প্রায় পনেরো লাখ দেশি বিদেশি পর্যটক এখানে বেড়াতে আসেন। লেকের জলে নৌকায় ঘুরে বেড়ানোর সাথে সাথে পুরো উদ্যান দেখার জন্য রয়েছে সুউচ্চ ওয়াচ টাওয়ার। তবে বিশেষ সতর্কতা, এখানে একা বা দুই তিনজন মিলে গভীর বনে যাওয়া উচিত নয়। ঢাকা থেকে আসলে গাজীপুর হয়ে রাজেন্দ্রপুরের আগেই পাবেন ভাওয়াল জাতীয় উদ্যান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজেন্দ্রপুর বাস টার্মিনাল। ময়মনসিংহের দিকে গেলে হাতের ডান দিকে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট।
এখানে একটি উন্নত মানের হোটেল রয়েছে, হোটেল এক্স। গাজীপুরের এই সবুজায়ন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, সেই সাথে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ট্যুর প্ল্যান করে চলে আসুন গাজীপুরের এই ভাওয়াল জাতীয় উদ্যানে। ভালো থাকবেন।